যিনি উজির আজমের পদে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর তিনি একটি জগা খিচুড়ির সরকার বৈপ্লবিক গণ বিস্ফোরণের সরকার না সরকার গণবিস্ফোরণের আওয়ামী লীগের ভবিষ্যৎ কি নির্বাচনটা আদৌ হবে নাকি হবে না আমরা যখন ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম শুনলাম উপদেষ্টা পরিষদে যখন আমরা আসিফ নজরুল সাহেবের নাম শুনলাম ডক্টর সালে আহমেদের নাম শুনলাম আমরা আনন্দে একেবারে উদ্বেলিত হয়ে পড়েছিলাম যে না এর চেয়ে ভালো কিছু আর হতে পারে না এইবার হাজার বছরের বাঙালির যে দুঃখ এবং দুর্দশা সব দূর হয়ে যাবে কিন্তু এখনো পর্যন্ত ষাট দিন যায়নি মানে সিক্সটি ডেজ নট ইভেন ওভার কিন্তু এর মধ্যেই আমাদের অনেকের মনে সে আতঙ্ক দেখা দিয়েছে যেভাবে সিঁদুরে মেঘ দেখলে অনেক মানুষ ঘর পড়া গরু ভয় পায় সিঁদুর মেঘ দেখলে আমরা সেরকম ভয় পাচ্ছি আমরা অতীতকালে বিভিন্ন মানুষের বিভিন্ন মিষ্টি কথা শুনেছি এসে সাহেবকে দেখেছি সততার পরকাষ্টা হিসাবে সাইকেলে করে রাষ্ট্রীয় অর্থ বাঁচানোর জন্য তিনি কর্মস্থলে যাচ্ছেন আহ কি দেবতার মতো মানুষ তিনি রোজ রাতে স্বপ্ন দেখছেন যে আজ রাতে আমি নামাজ বাইতুল মকরমে আজ রাতে নামাজ পড়ব আমি সিলেটে এবং সেখানে গিয়ে তিনি হাউমাউ করে কান্নাকাটি করে বলছেন যে আমি আপনাদের এখানে এসেছি আমি স্বপ্ন দেখেছি এই মসজিদে আমি নামাজ পড়ব এর দেবতা এর চেয়ে সত্যবাদী মানুষ আর হতে পারে আমরা আনন্দ উদ্বেলিত হয়েছিলাম কিন্তু সে স্বাদ আমাদেরকে কিভাবে কাঁদিয়েছেন আমরা সেটা দেখেছি যাদের দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি তো সেই দিক থেকে এখন বিশ্ববরেণ্য নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইনোস তিনি এসেছেন কিন্তু এর মধ্যে আমরা তার ব্যাপারে ধৈর্য হারিয়ে ফেলেছি তাকে নিয়ে ট্রল হচ্ছে একেবারে ছোট শিশুর মুখের উপর তার ছবি দিয়ে বিভিন্ন রকম কার্টুন তৈরি করে সামাজিক মাধ্যমে হিন্দিতে বাংলাতে যে সকল ডায়লগ জুড়ে যে সকল টিকটক ভিডিও ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে করা হচ্ছে এ দৃশ্য দেখা যায় না এ দৃশ্য দেখা যায় না আপনি না পারবেন হাসতে না পারবেন কাঁদতে ডক্টর ইউনুস সাহেব এটা দেখেছেন কিনা আমি বলতে পারবো না যেন বাসিফ নজরুল আমাদের সম্মান এবং মর্যাদার যে জায়গাটিতে ছিলেন তাকে নিয়ে এখন কি হচ্ছে আমি ভাবতেই পারি না আলী রিয়াজ নামক একজন প্রফেসর রয়েছেন আমেরিকাতে তিনি শিক্ষকতা করেন তো এই ভদ্রলোক নিয়েও আমাদের খুব ভালো চিন্তা ছিল যে এই মুহূর্তে তাকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে অমনি জনগণ বিক্ষুব্ধ হয়ে পড়েছেন নানা রকম নেতিবাচক কথা বলছেন কথা বলছেন উপদেষ্টা মণ্ডলীদের নিয়ে বলছেন এরা কেউ বুড়া এদের এটা নাই ওটা নাই এ সকল এই যে মানুষ যে নেতিবাচক কথাবার্তা বলছে এর মূল কারণটা হলো যে মানুষ এখনো পর্যন্ত আশা জাগা নিয়ে কোনো সফলতা এই বর্তমান সরকারের কাছ থেকে পায়নি তো যেহেতু গত দুটো মাস পার হয়ে গেল এবং এই দু মাসের মধ্যে আপনি দুটো আনন্দদায়ক খবর নিতে পারেননি দুটো আসা জায়গা নিয়ে কর্মকাণ্ড করতে পারেননি মানুষের সঙ্গে এমন কোনো সম্পর্ক করতে পারেননি যার কারণে আপনাকে বিশ্বাস করা যায় আশা করা যায় যে আপনি আরও পাঁচ বছর চালালে আমরা শান্তিতে থাকবো এর কারণ হলো মর্নিং শোজ দ্য ডে যখন একটা মানুষের শুরুটা হয় চমৎকার ভাবে যেমন ধরুন হুমায়ুন আহমেদের যে বিখ্যাত দেয়াল উপন্যাস আপনি সেখানে পড়ে দেখবেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে সময়টিতে ক্ষমতায় এলেন ক্ষমতা আসার সঙ্গে সঙ্গে প্রকৃতি অবারিতভাবে তাকে সহযোগিতা করেছে পড়া শুরু করলো তার জমানাতে অতিবৃষ্টি হয়নি বন্যা হয়নি মারাত্মক কোনো প্রাকৃতিক বিপর্যয় দেখা দেয়নি কৃষকের গোয়াল ভরা ধান ছিল গোয়াল ভরা গরু ছিল গোলা ভরা ধান ছিল পুকুর ভরা মাছ ছিল মানুষ যে কাজে হাত দিয়েছে প্রকৃতি সেখানেই সাহায্য করেছে আর ডক্টর মোহাম্মদ ইনুজ আসার সঙ্গে সঙ্গে একটার পর একটা প্রাকৃতিক বিপর্যয় ঢাকা শহর বার বার ডুবে যাচ্ছে চট্টগ্রাম ডুবে যাচ্ছে ফেনী ডুবে যাচ্ছে কাকসেস বাজার ডুবে যাচ্ছে বরিশাল পটুয়াখালি থেকে শুরু করে দক্ষিণ পেল সাতক্ষীরা তারপর খুলনা কয়রা এই সকল এলাকা ডুবে যাচ্ছে ফসল হানি হচ্ছে বন্যা থেকে শুরু করে নানা রকম দৈব মানুষের জীবনকে পছমস করে ছেড়ে দিচ্ছে এই যে সিগন্যাল প্রকৃতির সিগন্যাল ইট মিনস আগামী দিনগুলো ভালো যাবে না এটা বোঝার জন্য খুব বেশি পাণ্ডিতের দরকার হয় না আল্লাহ আল্লাহরবুল আলমী যখন কোনো জাতিকে কোনো ব্যক্তিকে সম্মানিত করতে চান এবং কোনো একটি সুসংবাদ দিতে চান সকালবেলায় সেই লোকের মনের মধ্যে সেই ধরনের একটা মানে শুভ লক্ষণ ফুটে ওঠে মন ফুরফুরে হয়ে যায় তা আমরা জনগণ হিসেবে আমাদের মন ফুরফুরে অবস্থায় দেখতে পাচ্ছি না আর যারা এই মুহূর্তে শাসন করছেন তাদের মধ্যেও এরকম ফুরফুরে মেজাজ দেখতে পাচ্ছি না বরং কথায় কথায় তারা মেজাজ হারিয়ে ফেলছেন চোখ গোল গোল করে ফেলছেন মুখের হাসি চলে যাচ্ছে বিভিন্ন সাংবাদিকদের প্রশ্নে এবং তারা জীবনে যে কাজটি করেননি সেই কাজ করছেন এখন উলট পালট বা উল্টাপাল্টা বক্তব্য দিচ্ছেন বেশ কয়েকজন উপদেষ্টা আমি নাম বলবো না প্রথম দিকে তারা টেলিভিশনে এসে বা টেলিভিশনে ক্যামেরা দেখলে বেশ চমৎকার করে কথা বলতেন নিজের যে অধিক্ষেত্র কর্মের যে অধিক্ষেত্র সেগুলো অতিক্রম করে তারা অনেক কথা বলতেন ইদানিংকালে তাদের প্রায় সবাই খামোশ হয়ে গিয়েছেন কথা বলছেন না তাদের মুখ শুকিয়ে গিয়েছে এবং তারা সিদ্ধান্ত নিতে পারছেন না যে তারা কি করছেন এবং তারা কি করবেন এবং আগামীতে তাদের পরিণতি কি হবে এই বিষয়গুলো নিয়ে তারা খুব বেশি আশাবাদী হতে পারছেন না ফলে তাদের কর্মের আমি এখনো পর্যন্ত কোনো বতি দেখছি না যিনি উজির আজমের পদে আছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইনুস তিনি একটি জগা খিচুড়ির সরকার চালাচ্ছেন না বৈপ্লবিক সরকার না গণভ্যুত্থানের সরকার না গণবিস্ফোরণের সরকার না সাংবিধানিক সরকার না অসাংবিধানিক সরকার না মার্শাল গভর্নমেন্ট না মৈনুদ্দিন ফখরুদ্দিনের মতো সামরিক সরকার ব্যাক্ট গভর্নমেন্ট কিছুই না এটি হ জ এখানে তিনি আমেরিকার ওই সার্টিফিকেট পেয়েছেন ইংল্যান্ডের ওই সার্টিফিকেট পেয়েছেন আজ মাহাতির মোহাম্মদের দেশের মানুষ প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম তার সঙ্গে তার বন্ধুত্ব রয়েছে তিনি ফোন দিয়েছেন সকল এ এসব শুনে আমাদের কোনো লাভ হচ্ছে না আমরা দেখতে চাচ্ছি যে তিনি আসলে সত্যিকার অর্থে রাষ্ট্রনায়ক হিসেবে কতটুকু সফলতা দেখাতে পারছেন সেটি বলতে গেলে খুবই হতাশাজনক তিনি বেশ কয়েকটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সব সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে ইন্ডিয়া বাংলাদেশ সম্পর্ক নিয়ে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের রাজনীতি নিয়ে যে সকল কথাবার্তা বলেছেন খুবই আপত্তিকর অরাজনৈতিক উস্কানিমূলক আবার সেই কথার উপর তিনি স্ট্যান্ড না নিয়ে মুহূর্তের মধ্যে গতি পরিবর্তন করে তিনি আবার চেষ্টা করেছেন ভারত ইলিশ পাঠাতে নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করার জন্য ভারতের সঙ্গে বন্ধুত্ব করার জন্য ফলে তার আগের যে বক্তব্য সেটা তার জন্য বুমেরাং হয়ে পড়েছে আর পরে যেটি বলেছে সেটাও তার জন্য বুমেরাং হয়ে পড়েছে এর কারণ হল আপনি রাবারের মতো আপনি যত বেশি টানাটানি করবেন এটার ইলাস্ট্রিসিটি তত বেশি কমতে থাকবে ডক্টর মোহাম্মদ ইনুসের ইলাস্ট্রিসিটিও ঠিক সেইভাবে কমে যাচ্ছে দিস ইজ ওয়ান এরপর তিনি আমেরিকাতে গিয়েছেন আমেরিকাতে গিয়ে তিনি বেশ কয়েকটি পশ্চিমা গণমাধ্যমের সাথে সাক্ষাৎকার দিয়েছেন নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে বেশ কয়েকটি আন্তর্জাতিক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন আই ফাইন্ড নাথিং কোনো কিছু সেখানে পয়েন্টিভ ছিল না পয়েন্ট ছিল না পয়েন্টিভ ছিল না এবং প্রসপেকটিভ ছিল না কথাগুলি ইংরেজিতে বললাম পয়েন্টিভ অ্যান্ড প্রসপেকটিভ ছিল না বরং সব কিছুর মধ্যে কিরকম যেন একটা এলোমেলো কথাবার্তা লড়োর ভড়োর কথাবার্তা এটা করব ওটা করব এটা হবে এটা হবে এরপর তিনি অহেতু কতগুলো কাজকর্ম করেছেন সমন্বয়ক দিনে সেখানে গিয়েছেন ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে একটা বৈঠক করেছেন এটার সেখানে থ্রি জিরো নিয়ে কথা বলেছেন এখন ক্লিন্টন ফাউন্ডেশনের সঙ্গে বৈঠক করা বিল ক্লিন্টনের সঙ্গে একটা অনুষ্ঠান করা সমন্বয়কদেরকে মঞ্চে উঠিয়ে আমেরিকার মাটিতে কথা বলা বলেন তো বাংলাদেশে দুপসার উপকার হবে আমাদের ফেনীর বন্যার কোন উপকার হবে যে বন্ধ হয়ে আছে শ্রমিক চলছে ঘরে যে চুলা জ্বলছে না এবং এই শ্রমিক যারা বেতন পাচ্ছেন অনেক একজন দুজন নয় এমন একটা অবস্থা আমি যা সেটা উদাহরণ দিই আমার একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে তার পেছনে বার্স বাংলাদেশ আমাকে একটি গার্মেন্টস আছে বেশ বড় প্রায় বিশ হাজার লোক চাকরি করে অনেক পুরনো না হলেও তিরিশ বছরের পুরনো একটা গার্মেন্টস ফ্যাক্টরি এখন ধরুন সেই গার্মেন্টস ফ্যাক্টরি গত তিন মাস ধরে তারা বেতন দিতে পারছে না এত পুরোনো একটা গার্মেন্টস তিন মাস ধরে বেতন দিতে পারছে না কেন শেখ হাসিনার জন্য ডক্টর ইনুসের জন্য আমাদের জন্য অর্থনীতির জন্য তিরিশ বছর যাবৎ তারা চালিয়ে আসছে এখন তারা পারছে না শ্রমিকের সব রাস্তায় বিশ হাজার শ্রমিক তারা খাবে কি বলেন এই তিন দিন চার দিন পাঁচ দিন পুরো রাস্তা তারা অবরোধ করে রাখলেও কিন্তু তাদের তো বেতন হলো না বিকল্প চাকরি হলো না এই লোকগুলো করবে কি আপনি বিরোধী আন্দোলন করেছেন তারপরে ক্ষমতায় বসেছেন আপনার তো খাবারের সমস্যা হচ্ছে না এই জন্য যদি আপনি দশ হাজার টন পঞ্চাশ হাজার মেট্রিক টন চাল বরাদ্দ করতেন যে ঠিক আছে বাবা আমি রাষ্ট্রের পক্ষ থেকে এই বার্স এর যারা গার্মেন্টস এর যারা বেতন পাচ্ছেন না তিন মাস ধরে আমি তাদেরকে এক বস্তা করে চাল দিলাম পঞ্চাশ কেজি করে চাল দিলাম আপনি তো সে কাজ করছেন না সে কাজ না করে কি করলেন বার্সের মালিকে গ্রেপ্তার করেছেন মালিকের গ্রেফতার করার পর তো মালিক বেঁচে গেল ব্যাংকের খাচ্ছেন তিনি শ্রমিকদের খাচ্ছেন তারপর বিদ্যুৎ বিভাগের তিনি শুধুমাত্র শ্রমিকদের যে বেতন সেটা তো না গিয়ে দেখেন গ্যাসের বিল দিতে পারেননি বিদ্যুতের বিল দিতে পারেননি আর অনেক বিল তার বাকি আছে তো এই যে ব্যবসা বাণিজ্যে অসল অবস্থা এভাবে আসলে আর বড় বড় আশুলিয়া গাজীপুর সাভার হেমায়তপুর এই সকল এলাকার বড় বড় ফ্যাক্টরি এক একটাতে দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার লোক চাকরি করে এই ফ্যাক্টরিগুলোতে শ্রমিক অসন্তোষ এইগুলো নিয়ে আপনার কোনো মাথা ব্যথা নেই আপনি থ্রি জিরো নিয়ে কাজ করছেন থ্রি জিরো এক নম্বর জিরো কি কোনো মানে বেকার লোক থাকবে না আরে বাবা আপনি ক্ষমতায় ঢোকার সাথে সাথে বেকারের সংখ্যা বাংলাদেশে না হলেও ফাইভ পার্সেন্ট বেড়ে গেল সঙ্গে সঙ্গে ফাইভ পার্সেন্ট বেড়ে গেল আপনি বাংলাদেশে বেকারের সঙ্গে বাড়িয়ে দিলেন ফাইভ আর সারা দুনিয়া থেকে আপনি লেকচার দিচ্ছেন যে আপনি সেই বেকার সমস্যা সমাধান করবেন এটা জিরোতে নিয়ে নিয়ে আসবেন থ্রি জিরো কোনো কর্মহীন লোক থাকবে না এর মতো ঠাট্টা এর মতো মস্কারা এর মতো চুলকানি এর মতো খাউজেনি এগুলো আছে বলেন এই সমস্ত কি হচ্ছে এই সমস্যাগুলো আপনাকে সমাধান করতে হবে সমাধান করতে পারলে করেন আর না হলে আসসালামু আলাইকুম তাড়াতাড়ি চলে যান এক মিনিট দেরি করবেন না এ কারণ হলো যে যত বেশি দেরি করবেন আপনার এই অযোগ্যতা তত বাড়তে থাকবে আমরা তত বিপদে পড়বো মুসিবতে পড়ব যার যে কাজ তাকে সেই কাজ করা উচিত কোকিলের কাজ কোকিল করবে কাকের কাজ কাকি করবে তারপর গন্ডারের কাজ গন্ডার করবে বাঘের কাজ বাঘ করবে শিয়ালের কাজ শিয়াল করবে আপনার কাজ হল মাইক্রো ক্রেডিট নিয়ে কাজ করা আপনার কাজ হলো সারা দুনিয়াতে মানুষের স্বপ্ন দেখা 30 নিয়ে গল্প করা আপনার কাজ হলো অলিম্পিকের মশাল নিয়ে দৌড় দেওয়া আপনার কাজ হলো নিকোলাই শারকোজের সঙ্গে বসে কী করে অলিম্পিক যে খেলা হবে সেই অলিম্পিক খেলার মধ্যে কী করে সোশ্যাল বিজনেস ঢুকিয়ে দেয়া যায় এই সমস্যা কথাবatra বলা একটা বক্তব্য দিয়ে টাকা উপার্জন করা এগুলি হলো আপনার কাজ আর এই রাজনীতি করা মিছিল করা মিটিং করা ঝাড়ু মিছিল এগুলো ফেস করা বাস অন্যায়কারী জুলুম বাস এদের সাথে লড়াই করা সংগ্রাম করা এগুলো যদি না পারেন দেরি করবেন না প্লিজ দেরি করবেন না আর অনুরোধ আমরা আপনাকে সবসময় হাসি মুখে দেখতে চাই স্মাইলিং ফেস রাগ করবেন না রাগ করলে মানুষকে ভালো দেখায় না আপনি বঙ্গবন্ধুর নাম শুনে একাত্তরের মুক্তিযুদ্ধের নাম শুনে ভয় আমেরিকার যে সাংবাদিক প্রশ্ন করেছে সেই প্রশ্ন শুনে যেভাবে আপনি চোখ গোল গোল করে ফেলেছেন আমরা এই অবস্থা আপনাকে দেখিনি কখন আপনার এই দৃশ্য দেখে আমাদের খুব ভয় হচ্ছে এর কারণ হলো যারা নরম মানুষ তারা যদি রাগ হয়ে যায় যারা দুর্বল মানুষ তারা যদি প্রতিহিংসা চরিতার্থ করতে চায় সেটা খুবই ভয়ঙ্কর হয় মারাত্মক ভয়ঙ্কর হয় কাজেই আপনি দয়া করে চোখ গোল গোল করবেন না মুখের যে পেশি মাংস পেশি এটিকে দয়া করে শক্ত করবেন না আমরা আপনাকে ভালোবেসে সম্মান দিয়ে দিয়ে মর্যাদা লালন করছি করছি পালন আমাদের এই অসংখ্য দরিদ্র মানুষ যারা আপনার গ্রামীণ ব্যাংকের সদস্য ছিল যারা আপনার টাকা দিতে না পেরে অনেক আত্মহত্যা করেছে কিন্তু আপনারা বদনাম করেনি আপনার বিরুদ্ধে একটা মামলা দেয়নি আপনার কর্মকর্তারা লোন না পেয়ে অনেকের বাড়ি ঘর করে দিয়েছে অনেকের পরিবার করে দিয়েছে দিয়ে কিন্তু কেউ কোনো পরিবেশবিদ কোনো আইনজীবী কেউ কখনো আপনার বিরুদ্ধে একটা মামলা করেনি কিন্তু এই ঘটনা ঘটেছে শুধুমাত্র হুজুর যারা আছে তারা আপনাকে আপনার সুদ গ্রহণ করা বা আপনি মেয়েদের একটু বেপর্দা করেছেন এইগুলো নিয়ে একটু ওয়াজ নসিহত করেছে এতটুকু পর্যন্ত কিন্তু আমরা এর বাইরে সবসময় আপনাকে সম্মান করেছি এবং এই কর্মকাণ্ড সারা দুনিয়ায় দেখেই কিন্তু আপনি নোবেল পুরস্কার পেয়েছেন আর নোবেল পুরস্কার পাওয়ার পর আপনার মনে হয়েছে যে আপনি পৃথিবী চালাতে পারেন সারা দুনিয়া থেকে আপনি এই থ্রি জিরো থিওরি অনুযায়ী সবকিছু দূর করতে পারেন আপনি সামাজিক ব্যবসা বাণিজ্য করতে পারেন মানুষের মধ্যে দেবত্ব ছড়িয়ে দিতে পারেন কেউ লাভের জন্য কোনো কাজ করবে না বিনার সাথে কেবল সোশ্যাল বিজনেস করবে তো আপনি এই যে প্রচার করছেন সেই প্রচারের প্রেক্ষিতে আমাদের মনে হয়েছে আপনি দেবতা তো দেবতা কখনো রাগ করে না দেবতা কখনো মেজাজ হারিয়ে ফেলে না দেবতা হাসে এবং দেবতা স্থিরভাবে নির্ভুল সিদ্ধান্ত নেয় আল্লাহ আপনাকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন